ওরা কিনেছে 2013-14-তে মাটি, কিন্তু মূল মালিকের কাছ থেকে ওরাও কিনেছে, আমি কিনেছি। কিন্তু আমি আগে কিনে আমি ভোগ দখল করছি 7 কাঠা মাটি, তারা পরে কিনেছে, ওই মাটি ওরা আর দখলে পাচ্ছে না। ওদের মূল মালিকের নাকি মাটি ছুটেছিল কিছু, ওই মাটি আমার এরিয়া প্রাচীরের বাইরে, কিন্তু ওরা ওই মাটি রেজিস্ট্রি কিভাবে করে নিয়ে এসছে জানি না, আমরা বলতে পারবো না। কিন্তু ওই মাটি এখন আমাদের ভিতরে, ওরা বলছে যে আমার ভিতরে মাটি আছে, যে আমার ভিতরে প্রাচীর। আমি বলছি না আমার মাটি নাই। কমিশনার, কোয়েল কমিশনার মাপে এক সময় মাটিটা দেখেছে আমার মাটির মধ্যে মাটি নাই। এখন ওরা ওদের মাটিটা যখন টিকছে না তখন আমার ভিতরে ওরা মাটি দাবি করছে। আমি ওখানকার স্থানীয় না, ওরা ওখানকার স্থানীয়, জোর বলে তারা এখন আমাকে বলছে আপনার প্রাচীর ভেঙে 4 ফিট দিতে হবে। আমি দিইনি যে না, আমাকে আমার কিনা সম্পত্তি আমাকে দিতে হবে 4 ফিট, তারপর আমি দিব, এ আর পরে আমি দিব না। এই বলাই ওরা ওই তখন থেকে কিন্তু আমার কাছে জোরপূর্বক এখন রাস্তা নেবে বিগত। এখন এই যে এই সরকারের আমলে এখন জোরপূর্বক আমি আমার অবর্তমানে, আমি বাড়িতে ছিলাম না, গত শুক্রবার 10 তারিখ সকালে তারা আমার প্রাচীর ভেঙে নিয়েছে।
হুমকি দিয়েছিল 5টি
আর তার পূর্বে একবার হুমকিও দিয়েছে আমার বাসায় যে ওইলে সব জামাতের লোকজন।
কি হুমকি দিয়েছিল তারা?
হুমকি দিয়েছিল যে আপনি 10 দিনের মধ্যে না, এক সপ্তাহের মধ্যে প্রাচীর ভাঙেন, না তো আপনার প্রাচীর ভেঙে আমরা আমাদের মাটি নিয়ে নেবো, আমরা আমাদের রাস্তা করবো মাটি নিয়ে। আমি বলেছিলাম যে না, আমার মাটির মধ্যে কোনো মাটি নাই, আপনারা মাপেন দেখেন, যদি পান তাহলে সাথে সাথে আমি মাটি দিয়ে দেবো, কিন্তু আমি তো আপনাদের এতে তো আমি দিব না মাটি, কারণ আমার মাটিতে আমি আছি। আমি 96 সালে আমি মাটি কিনেছি, আপনি 14 সালে মাটি কিনেছেন।
তারপরে মিলন এসেছিল, মিলন এসেছিল বাড়িতে।
প্রাচীর যে তারা ভেঙেছে তাদের নামে অভিযোগ দিচ্ছেন, আসলে কি তারা ভেঙেছে কিনা কিভাবে?
না, আসলেই তারা প্রাচীর ভেঙেছে, আমার 4 ফিট নিয়ে নিয়েছে। আমার 4টা এয়ার গাছ ছিল, মেহগুনের গাছ ছিল, গাছ 4টাকেও কাটা তারা গুম করে দিয়েছে।
আর ওই যে আমার
কে কে কেটেছে গাছগুলো, কারা কেটেছে?
ওই যে জামাতের কিছু সংখ্যক লোক ওখানে, ওই যে মোহাম্মদ মিজানুর রহমান মিলন, আপনার আব্দুল হামিদ, দুলাল, আপনার তাহসিন, আনিসুর রহমান, এরাই ছিল।
চারজন দাঁড়িয়ে থাকে, ছেলে এবং তার ছেলে
এবং ওখানে তার ছেলে ছিল সুজন।
আপনার ওই মেহগনি গাছ যে কেটে ফেললো, এই মেহগনি গাছগুলোর দাম কেমন হতে পারতো?
আমার গাছগুলো এই যে এতখানি মোটা মোটা, এখন আমার তো মেয়ে মানুষ, আমি বলতে পারবো না, তারপরেও আপনার 50,000-এর উপরেই হবে আমার গাছের দাম।
50,000 টাকা।
আচ্ছা, এই যে এই বিষয়টা যে জামাতের যারা আছে ই করেছে, বড় নেতাদেরকে কি জানানো হয়েছে কিনা?
হ্যাঁ, বড় নেতাদের কাছে আমি কালকে সকালে গেছিলাম, গতকালকে যা বলেছি তো বলছে যে হ্যাঁ, ওরা ওদের কাগজ দেখাইছে, ই দেখাইছে, দেখা বলেছে যে না আমরা রায় পেয়েছি। আমার এই মামলাটা কিন্তু এই মাটিটার মামলা, আমি যখন আমাকে কোয়েল কমিশনার চাপ দেয় এবং নিতে চায় আমার মাটি, তখন আমি আমার নামেও তারা কেস করে যে জোরপূর্বক 4 কাঠা না 4 ফিট মাটি, 50 ফিটে 4 ফিট মাটি চেয়েছিল রাস্তা। আমি যখন দিইনি তখন উনি আমাদের ওপর, আমার স্বামীর ওপর, আমার দেবরের ওপর ই করেছে, কেস করেছে, কেস চলমান এখনো। আর আমি যখন ওদের অত্যাচার থামতে না পেরেছি তখন আমিও আমার মাটির কেস করেছি।